খালি দেশাল গরু আর সবে মানে শাহীওয়াল বাচ্চা, সবে শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা,
এটা দাম চাইলে 85, গরু নিলে 78। গরু নাভি কম্বল মাথা সব শাহীওয়াল মাথা, গরু শাহীওয়াল মাল, সবই আমার,
সবই আপনার নাই খামারে?
সবই আমার, সবই
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিশেষ করে শাহীওয়াল সার বাছুরগুলা বিশেষ করে 2026 কোরবানির জন্য কিন্তু আপনারা চাইলে এই বাজারগুলো থেকে সংগ্রহ করতে। বাজারটা বসে প্রতি সোমবার, অনেক সুন্দর ভালো, হ্যাঁ প্রতি সোমবার।
প্রতি
পার্সেন্টেজ অনেক সুন্দর এবং কোয়ালিটি মান এবং জাত দেখে অবশ্যই নেবেন। বিশেষ করে যারা তরুণ খামারি, বিশেষ করে এখনই কিন্তু গরুগুলা অনেক চাইলেই আপনারা অনেক নিজের পছন্দের গরু খামার উপযোগী 2026 কোরবানির জন্য। বাজারটা কিন্তু একদম পরিবেশটা দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। বিশেষ করে এখানে প্রায় বিশেষ করে এখানে আপনারা পাবেন শাহীওয়াল ষাঁড় বাছুর, তারপর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, ক্রস এবং দেশি গরুও কিন্তু এখানে আছে। বিশেষ করে হাড্ডিসার গাভীগুলা। বাজারটা কিন্তু একবারে গ্রামের রাস্তার পাশেই, বিশেষ করে বারালা লাইটার বাজার, একদম গ্রামীণ পরিবেশে গরু বাজার। বাজারটা বসে প্রতি সোমবার। বিশেষ করে এখানে আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, 40, 50, 60, 70, 75, 80 হাজার টাকার মধ্যে কিন্তু চমৎকার এবং ভালো পার্সেন্টেজে, বিশেষ করে 100% শাহীওয়াল বাছুর যদি নিতে চান তাহলে এইসব গ্রামীণ বাজারগুলো থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা বিশেষ করে ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস এবং দেশি গরু বিশেষ করে এখান থেকে আপনারা নিতে পারবেন। বাজারের পরিবেশটা একটু দেখাই, একদম গ্রামীণ হাট। আমি কিছু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো। এখানে ছোট্ট পরিসরে একটা নামাজের জন্য একটা মসজিদ আছে বাজারের পাশে।
কিনছেন? কত চান? 75 চান। কত মূলায়? কত?
আমরা 60 62।
60-62 মূলায়। কত হলে ছেড়ে দিবেন?
ছেড়ে দেবো 70 ছেড়ে দেবো।
70 হলে ছেড়ে দিবেন। নাম কি আপনার? বিল্লাল ব্যাপারী ভাই। বিশেষ করে আজকে আছেন লাইটের বাজার। এই যে গরুটা অনেক সুন্দর একটা গরু, 60-62 হাজার টাকা মূলাচ্ছে, 70 হাজার হলে বিক্রি করে দিবেন উনি। বাজারটা বসে হচ্ছে প্রতি সোমবার, বিশেষ করে প্রান্তিক একটা গ্রামীণ গরু বাজার। বাজার পরিবেশটা অনেক সুন্দর, ছোটোখাটো পরিসরে অনেক গরু আছে আজকে। গরু বাজারের পাশাপাশি এখানে কিন্তু ছোট ছোট ছাগলও আছে, বিশেষ করে খাসি ছাগল, বিভিন্ন দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। ছাগল বাজারটাও মোটামুটি ছোট পরিসরে, বিশেষ করে গ্রামের ভিতরে বাজার। আমি কিছু ছাগলের কালেকশন দেখাই। ভাই এটা কি খাসি না? হ্যাঁ, পাড়ি। এটা হচ্ছে বুড়িচং উপজেলা বারালা ইউনিয়নের। আচ্ছা, এটা কি আপনি নিজের বাছুর না কেনা বেচা করেন?
না না, আমি কিনে
কত স্যার এটা? কি কি ষাঁড় গরু?
না দাম রে
দামড়ি দেহা দেহা নেই, বয়স তো মাসাল্লাহ বয়স বেশি মনে হয় না, শিং টিং। হ্যাঁ,
সিঙ্গে ইয়া যাচ্ছে না না
যাচ্ছে না। কত চান এটা? কত মূলায়?
এটা 23,000 মূল্য, 23,000।
23,000 মূলায়। আপনি কত চান?
আমি তো চাই 35।
35। সুপ্রিয় দর্শক, এই বাছুরটা কেন দাঁতে নাই, বিশেষ করে বকনা বাছুর। হ্যাঁ, 23,000 টাকা বলতেছে, উনি 35,000 টাকা চাচ্ছে, বিশেষ করে লাইটার বাজার। আর এটা কার? এটা এটা কি বাছুর?
এটাও আমার দাম রে বেশি।
দামরি বাছুর। কত চান এটা?
এটা 5,000 চাই, 42 কয়, বেশি না।
55 চাইতেছেন, 42 কয়, বেচেন নাই না? আচ্ছা সুপ্রিয় দর্শক, এই হচ্ছে মোটামুটি প্রান্তিক গ্রামের বাজারের মধ্যে ছোটোখাটো যে গরুগুলো আছে, কেউ চাইলে কিন্তু এখান থেকে এই যে আর এটা চাচা কি বাছুর এটা? দামরি। এটা মিডিয়া যাবে কি বকনা বাছুর? দামরি দেহা।
দাম রেডিয়া
কত চান এটা? 15,000 কয়। হ্যাঁ, 32,000 টাকা চাইতেছে,
32,000 টাকা দিও। হ্যাঁ, ভালো কইছেন।
15,000 টাকা কইতেছে না? বেচতেন না? 15,000 টাকা কইতেছে, 15,000 টাকা কইতেছে, বেচতেছে না। বিশেষ করে 2,500 ব্যস্ত না। সুপ্রিয় দর্শক, বাজারটা হচ্ছে লাইটার বাজার। বিশেষ করে এখানে আপনারা প্রান্তিক খামারি, বিশেষ করে অনেক ছোট এবং মাঝারি এবং বড় সাইজের যদি গরু নিতে চান, বিশেষ করে 26 কোরবানির জন্য সবারই 30 কেজি, 530 কেজি দুধ দেবেন না বাছুর, দেখছেন নি?
সবারই দুধ দেয়, সবারই দুধ দেয়।
অনেক উন্নত জাতের বাছুর। সুপ্রিয় দর্শক, বাজারটা বসে প্রতি সোমবার বারেল্লা, বিশেষ করে লাইটার বাজার। এই বাজারটা একটা মোটামুটি অনেক পুরাতন একটা ঐতিহ্যবাহী বাজার। বাজারটা বসে প্রতি সোমবার লাইটার বাজার। বিশেষ করে বাজারটা গরু এবং ছাগল পাশাপাশি একসাথে আছে। বাজারটা বসে প্রতি সোমবার। অনেক সুন্দর রাস্তার পাশে
কিনা পারছে
মাটার ভিতরে দিলাম, মাটার ভিতরে যাতে আপনার 5-6 মাস, এই 1 মাস 1.5 মাস দুধ খাইছে। ওই মাটা প্রসাব দিতে পরে মাটার ভিতরে এলাম নিয়ে দুই বিয়ান দিয়েছে আমারটা আমার ব্যাট নিয়ে আর কি।
আর এটা না খাওয়া খায় বরকা দিছিলাম, কোনো বিষয় হলে আমার ঠিকানা দিয়ে দেন 5,000।
একদম প্রান্তিক কৃষকেরা কিন্তু এইসব ছোট ছোট ছাগল, দেশি ছাগল এবং বিশেষ করে গরু এইসব বাজারটাতে বসে প্রতি সোমবার। লাইটার বাজার হলো বারালা ইউনিয়নের লাইটার বাজার। একদম প্রান্তিক খামারে কিন্তু এখানে মানে নিজের ঘরের থেকে যেই সব পালিত ছোট বড় মাঝারি ছাগল গরু, এইসব পালিত ছাগল গরুগুলা নিয়ে আসেন লাইটার বাজার। আপনারা যে কেউ চাইলে লাইটার বাজার থেকে অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল, তোতাপুরি খাসি এবং ছাগি, সব ধরনের ছাগলই আছে। বাজারের পরিবেশটা আমি একটু দেখাই। বিশেষ করে বাজারটা কিন্তু মানে একদম বড় বড় গাছে ছায়া তোলে ঘেরা। বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তারা আছেন তারা কিন্তু চাইলে বুড়িচং, বারেল্লা ইউনিয়ন, এদিকে কংসনগর, বারেল্লা, রামপুর, দেবপুর, তারা চাইলে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে বারেল্লা লাইটার বাজার। একদম গ্রামীণ পরিবেশে অনেক ছোট ছোট এবং ছোট 2026 কোরবানির জন্য সুন্দর সুন্দর শাহিওয়াল, ফ্রিজিয়ান, জার্সি এইসব বাছুরগুলো পাবেন।
হ্যাঁ, কালকে ব্যস্ত, কালকে বাইতে কই 40 কল লাগবো, নিচে আসেনি
আমি ওদের রাখছি
আমি কই দিন
সুপ্রিয় দর্শক, গরুর দাম দর চলতেছে, আমরা দেখবো আসলে কত দামে গরু বিক্রি হয় আজকে বাজারে।
এটাতে যে সামনে কম করেন না সামনে।
গড়ি তো
ওই আপনি তো ফারুক ভাই, আপনি তো বাইক
আমার
বাড়িতে লইয়া
বেচা কেনা শুরু করছেন নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, তিনটা বেচ চালা দিলে দুইটা 135, দুইটা 100 ভাই দাম চলে না, দুইটা 135 বেচছি আর একটা 50 বেচছি।
হ্যাঁ, তিনটা বেচা। এখন কোনটা দাম তো চলতেছে? আগেরটি দুইটা 1,35,000 পাচ্ছেন।
জি জি। হ্যাঁ, কে দেম জরিমানা মাইরা কিন্তু কে ওই তোরা ময়নামতি, ওই ময়নামতি দিলে মাঝে মন্দ করবো, বাড়ির মানুষ। এ হ্যাঁ, তোর বাড়ি গেড়া তাই ঠিক আছে, বান দিয়ে বাসার লোক হালাই করে তাই ওই বাড়ির গেড়া কি দেখো আপনার ওই হ্যাঁ, ওই আপনার দোকানের সামনে, হ্যাঁ আপনার দোকানের সামনে বেটা, এনে তার লোকে এনে কি কত
ফেসবুকে দিব সাইরা আসুদার।
বাজারে কি কথা তার লোকে।
মানুষ মারে।
আপনি করেন।